আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের কিছু অঙ্কের সমাধান করব। অঙ্কগুলো কিছু বেসিক অঙ্ক, অর্থাৎ এই যেমন এক নম্বর অঙ্ক লেখা আছে এখানে, এই যে এক নম্বর অঙ্ক আছে যে x plus one by x, x plus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে, অথবা sorry x minus one by x সমান কত, এটা প্রমাণ করতে, এটা করতে বলছে। হ্যাঁ, তাহলে এই জন্য প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে, এটুকু লিখবো, দেওয়া আছে x plus one upon x সমান ফোর। তারপরে দেখো এখানে আমরা জানি লিখছি, কারণ x minus one by x, তার মানে আমরা এইভাবে লিখি যে এ মাইনাস বি, এটার কোনো সূত্র নাই। যদি আমি a minus b whole square দিয়ে দিই তাহলে কিন্তু একটা সূত্র আছে। আচ্ছা, তার জন্য আমি কি করছি এখানে আমি এই যে আমরা জানি লিখছি, আমরা জানি এই যে এইটার উপরে একটা হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো a x minus one by x whole square, আর আমরা এটাই জানি, কিন্তু ওই এখানে সূত্রটা দেখো a minus b whole square সমান a plus b whole square minus four a b। তাহলে এটাকে আমরা ঠিক এইভাবে লিখতে পারি যে এটাকে এ বললাম আর এটাকে বি বললাম, তাহলে a minus b whole square, a minus b whole square সমান a plus b whole square minus four a b। দেখো যে এটার মতো, হ্যাঁ এটা হয়ে গেল। আচ্ছা, তারপরে আমরা এভাবে লিখতে পারি এই যে x plus one by x সমান ফোর, তো এটার মান, হ্যাঁ এই যে দেখো এখানে কিন্তু ফোর দেওয়া আছে, যে ফোর দেওয়া আছে, তাহলে x plus one by x, এই যে x plus one by x এটার মান ফোর দিলাম, এখানে ফোর, এই যে স্কোয়ার এখানে স্কোয়ার দিলাম, এই যে মাইনাস, এই যে মাইনাস দিলাম, আর এক্স এক্স যদি কেটে যায় তাহলে এখানে থাকে কিন্তু, অর্থাৎ এক্স আর এক্স কেটে গেল, তাহলে চার একে এই যে চার হয়ে গেল। হ্যাঁ, তাহলে এখানে কত হয় এখন, এই যে চার, চারের উপর স্কোয়ার মানে চার চারে 16 বিয়োগ চার, তাহলে 16 থেকে 4 বাদ দিলে কত হয় 12। তাহলে আমরা পেয়ে গেলাম এখানে 12। এই 12 রেজাল্টটা কিন্তু এটা রেজাল্ট, অর্থাৎ এই যেটা x minus one by x whole স্কোয়ারের রেজাল্ট, কিন্তু আমাদের কিন্তু অঙ্কে হোল স্কোয়ার চাওয়া হয় নাই, আমাদের অঙ্ক চাওয়া হয়েছে x minus one by x শুধুমাত্র। হ্যাঁ, এই জন্য যেহেতু x minus one by x whole square চাওয়া হয় নাই, তাহলে হোল স্কোয়ার বাদ দিয়ে যদি লিখি তাহলে এই পাশে আমরা কি লিখবো, রুট লিখবো, রুট 12। এখন যদি কোনো একটা সংখ্যাকে যেমন রুট 12 আছে, এই 12কে যদি পূর্ণবর্গ সংখ্যা ভাঙা যায় তাহলে অবশ্যই ভাঙতে হবে। যেমন এখানে আমরা লিখতে পারি রুট কত, 4 গুণন 3, এই দেখো 4 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, তাহলে পূর্ণবর্গ বোঝো তো, তাহলে একই ধরনের দুইটা সংখ্যা গুণ করে যে সংখ্যা পাই সেটাই হচ্ছে পূর্ণবর্গ।
যেমন এখানে 2 আর 2 একই ধরনের সংখ্যা, গুণ করে আমরা 4 পাইছি, এই জন্য 4 এখানে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 12কে আমরা এইভাবে ভাঙতেছি 4 গুণন 3। এবার এই রুটটা কিন্তু এরকম 4-এর উপরেও আছে, আবার 3-এর উপরেও আছে। আর 4কে রুট করলে আমরা কত পাই? 2 পাই। তাহলে 4কে রুট করলে আমরা পাই 2, তাহলে 2 আর রুট 3। তাহলে এই যে এটা হচ্ছে 2 আর রুট 3 রেজাল্ট আমাদের। হ্যাঁ, তাহলে ঠিক এইভাবে আমরা 1 নম্বর অঙ্ক করলাম। এবার 2 নম্বর অঙ্ক আছে, 2 নম্বর অঙ্ক আছে x minus one by x সমান 5 হলে প্রমাণ করো যে x plus one by x সমান কত। আচ্ছা, তার জন্য আমাদের কি করতে হবে, আগে যা দেওয়া আছে লিখতে হবে। দেওয়া আছে যেটুকু, হ্যাঁ, দেওয়া আছে x minus one by x সমান 5। তারপর যেহেতু এইটার কোনো সূত্র নাই, কিন্তু একটা হোল স্কোয়ার দিয়ে দিলে কিন্তু একটা সূত্র আছে, লিখলাম আমরা জানি যে এটার উপরে হোল স্কোয়ার, তাহলে কি সূত্র পড়ে গেল, এই যেটা a plus b whole square সমান a minus b whole square plus 4ab। এই যে a plus b whole square সমান a minus b whole square plus 4ab। হ্যাঁ, এখন এই এক্স এক্স কাটা, আর এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত? 5, তাহলে দিলাম 5 x square plus x x কাটা হলে 4 1 4, তাহলে 5 5 25 যোগ 4, তাহলে 25 যোগ 4 সমান কত হয়? হয়ে যায় 29। তাহলে আমাদের অঙ্কে কিন্তু এই যে এটা চাওয়া হয়েছে শুধুমাত্র, এখানে হোল স্কোয়ার চাওয়া হয় নাই, যার ফলে আমরা কি করলাম এখানে এই যে, যার ফলে আমি এই যে এই হোল স্কোয়ার বাদ দিয়ে শুধুমাত্র এক্স প্লাস ওয়ান বাই x সমান এই যে এই পাশে হোল স্কোয়ার না লিখে এই পাশে আমরা রুট ব্যবহার করে দেবো, অর্থাৎ রুট 29, এটা রেজাল্ট আমাদের। হ্যাঁ, তাহলে এটা গেল আমাদের 2 নম্বর অঙ্ক। তাহলে ঠিক যেভাবে যেভাবে অঙ্ক করতেছে এই অঙ্কগুলো এইভাবে প্র্যাকটিস করবে তোমরা। আচ্ছা, এবার আমাদের 3 নম্বর অঙ্ক। দেখো 3 নম্বর অঙ্ক কি লেখা আছে, এক্স প্লাস ওয়ান বাই সমান 6 হলে x square plus one by x square সমান কত, অর্থাৎ এতের মান কত বা অথবা এতের মান নির্ণয় করো। তাহলে আমি দেওয়া আছে লিখলাম এইটুকু, যে দেওয়া আছে, আর এটুকু লিখলাম আমি প্রদত্ত রাশি। তাহলে আমরা জানি যে a square plus b square, দেখো এই সূত্রটা কিন্তু a square plus b square আকারে আছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b whole square minus 2ab, এটা। হ্যাঁ, তাহলে লিখলাম যে a square plus b square, এই যে a plus b whole square minus 2ab, x x কাটা, আর এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত 6, এই যে 6, এই যে স্কোয়ার দিলাম, আর মাইনাস 2 এখানে দিলাম, 6 6 36, 6 দুইটা কিন্তু 6, 6-এর স্কোয়ার অর্থ কি বোঝায়, 6-এর উপরে স্কোয়ার অর্থ বোঝা হচ্ছে 6 গুণন 6, তাহলে 6 6 36। হ্যাঁ, এটা বুঝাইলো। আচ্ছা, তারপরে তাহলে 36 থেকে যে 36 থেকে 2 যদি বাদ দিই তাহলে কত পাবো আমরা, 34। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু 34 রেজাল্ট। তাহলে এভাবে তিন নম্বর অঙ্ক করলাম। এবার আছে 4 নম্বর অঙ্ক।
4 নম্বর অঙ্ক আছে x minus one by x সমান 5 হলে এত সমান কত, অথবা এত এর মান নির্ণয় করো। হ্যাঁ, তাহলে দেওয়া আছে এটুকু লিখবো এখানে, তারপর প্রদত্ত রাশি লিখবো এটুকু, আর a square plus b square সূত্র কিন্তু আরেকটা আছে, তাহলে a square plus b square সূত্র কিন্তু দুইটা, অর্থাৎ a square plus b square সূত্র a minus b whole square plus two b, এটাও আবার এই দেখো আবার এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র a plus b whole square minus two b, এটাও মানে এখানে প্লাস দিলে এখানে মাইনাস, আর এখানে মাইনাস দিলে এখানে প্লাস, এরকম আকার হবে। তাহলে এই অঙ্কে যেহেতু এখানে প্লাস দেওয়া ছিল এই জন্য আমরা প্লাসের সূত্র ব্যবহার করছিলাম, কিন্তু আমার এই অঙ্কে দেখো এখানে কিন্তু মাইনাস দেওয়া আছে, এই যে মাইনাস দেওয়া আছে, এই জন্য আমরা এখানে এই যে মাইনাসের সূত্রটা ব্যবহার করব। এই জন্য a square plus b square সমান a minus b whole square plus two a b, এখানে রয়ে গেছে, হ্যাঁ, প্লাস টু এ বি। আচ্ছা, তারপর আমরা এখানে মান বসা দিই, যেমন এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত 5, তাহলে 5 আর এই যে স্কোয়ার, এই যে স্কোয়ার, আর এই যে প্লাস, এই যে প্লাস, আর এক্স এক্স কেটে গেল, তাহলে দুই একে দুই হলো। এবার পাঁচ দুইটা, পাঁচের উপর স্কোয়ার মানে কি পাঁচ গুণন পাঁচ, পাঁচ পাঁচে 25 যোগ 2, তাহলে কত হলো 27 হয়ে গেল। হ্যাঁ, এই যে 27, তাহলে 27 আমাদের এই অঙ্কের রেজাল্ট। তাহলে এখানে আমি এই 4 নম্বর অঙ্ক করলাম, তাহলে আমাদের 1 2 3 4 শেষ হলো। আচ্ছা, এখন আমি 5 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো 5 নম্বর অঙ্কটা কেমন লেখা আছে, এখানে দেওয়া আছে 5 নম্বর অঙ্কে এক্স প্লাস ওয়ান এক্স সমান 4 হলে x square minus one by x square সমান কত। দেখো a square minus b square সূত্র কিন্তু লাগবে আমাদের। তাহলে এই a square minus b square সূত্র আমরা জানি a plus b into a minus b, এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b, এটা a square minus b square সূত্র কিন্তু একটাই। এখন এইখানে শুধুমাত্র প্লাসেরটা জানা আছে, কিন্তু এই অঙ্কটা করতে আমাদের তো মাইনাসেরটাও লাগবে। দেখো প্লাসেরটা, এই যে প্লাসেরটা, কিন্তু এই অঙ্কটা করতে কিন্তু মাইনাসেরটা লাগবে। তাহলে মাইনাসেরটা কিন্তু আমরা বের করা জানি, যদি প্লাসেরটা জানা থাকে আমরা মাইনাসেরটা আমরা জানি যে বের করে নেই। তাহলে প্রথমে দেওয়া আছে এটুকু লিখলাম, তারপর আমরা জানি যে মাইনাসটা বের করব, এই জন্য x minus one by x whole square, তাহলে হইল a minus b whole square সমান a plus b whole square minus four a b। এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত 4, এই যে 4 স্কোয়ার মাইনাস 4, 4 4 16 বিয়োগ 4, তাহলে কত হয়ে গেল এই যে 12 হয়ে গেল। কিন্তু আমার কিন্তু এখানে হোল স্কোয়ার রেজাল্ট 12 বের হইল, হোল স্কোয়ার সহ, কিন্তু আমার হোল স্কোয়ারটা দরকার নাই, এজন্য আমি এটা এই পাশে না লিখে এই পাশে রুট দেব। এখন আমরা তো জানি যে 12কে রুট করলে কি হয়, এই যে প্রথমে 4 আর 3 পূর্ণবর্গ সংখ্যা ভাঙতে হবে, তার মানে রুটটা 4-এর উপরেও আছে 3-এর উপরেও আছে, আর 4কে রুট করলে হয় 2, তাহলে 2 √3 আমরা মাইনাসের মানটা পেয়ে গেলাম। এবার আমরা লিখতে পারি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে যেটা, হ্যাঁ এই যে যেখানে এখানে দেওয়া ছিল অঙ্কের মধ্যে, এই যে এত সমান কত, তাহলে সেটাই আমরা প্রদত্ত রাশিতে লিখে দিলাম। হ্যাঁ, এই যে লিখলাম। তাহলে A square minus B square সূত্র তো A plus B into A minus B, R A plus বির মান তো আগে থেকে দেওয়া আছে 4, আর এ মাইনাস বির মানে এই যে এ মাইনাস বির মানে 2√3 বের এখানে বসে দিলাম, বের করছিলাম 2√3 বসে দিলাম, তাহলে 4 দুগুণে 8 √3। হ্যাঁ, এই যে এটাই কিন্তু আমাদের অঙ্কের রেজাল্ট। কয় নম্বর অঙ্ক এটা? এটা 5 নম্বর অঙ্ক। হ্যাঁ, আচ্ছা, 5 নম্বর অঙ্কের রেজাল্ট এটা। এবার আমরা 6 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো 6 নম্বর অঙ্কটা কেমন আছে, লেখা আছে এক্স প্লাস 1 বাই সমান 4 হলে x cube plus 1 by x cube সমান, তার মানে কিউবের সূত্র লাগবে a cube plus b cube. A cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3 a b into a plus b। এই যে সূত্রটা লাগবে আমাদের। হ্যাঁ, তাহলে প্রথমে দেওয়া আছে এটুকু লিখলাম, তারপরে প্রদত্ত রাশি মানে যেটা এটা লিখলাম। হ্যাঁ, তাহলে এটা এখানে কিন্তু a cube plus b cube আছে, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3 a b into a plus b। তারপরে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত, 4 না, তাহলে এখানে 4, এই যে কিউব কিউব, এই যে মাইনাস, এই যে মাইনাস, তাহলে এক্স এক্স কাটা 3 একে 3, এই যে এখানে গুণ চিহ্ন আছে, আর এইটুকুর মানও তো 4, 4 লিখলাম। হ্যাঁ, তাহলে 4 কয়টা এখানে, 4 লিখতে হবে 3টা কিন্তু, এই যে এরকম 4 গুণন 4 গুণন 4, এই 4 হচ্ছে 3টা, তাহলে 4 4 16, 4 16 64। হ্যাঁ, এখানে 64 হয়ে গেল। হ্যাঁ, তাহলে এই যে 64, তারপরে মাইনাস, এই যে মাইনাস এখানে 3 4 12। হ্যাঁ, আচ্ছা, তাহলে 64 থেকে 12 বাদ দিলে কত হয়, এই যে 52। তাহলে আমাদের এই অঙ্কের রেজাল্ট হয়ে গেল হচ্ছে 52 রেজাল্ট। হ্যাঁ, তাহলে আমি যেভাবে অঙ্ক করলাম এইভাবে প্র্যাকটিস করবা কিন্তু। আচ্ছা, এবার আমরা 7 নম্বর অঙ্কের সমাধান করব। যেমন এই 6 নম্বর অঙ্ক ছিল এক্স প্লাস 1 বাই সমান 4 হলে x cube plus 1 by x cube সমান কত, কিন্তু 7 নম্বর অঙ্ক আছে এই প্লাস না হয়ে, অর্থাৎ এই যে এইখানে প্লাস, এই যে এইখানে প্লাস না হয়ে কি হবে এখানে, এই যে এখানে এই যে মাইনাস। হ্যাঁ, তাহলে এক্স মাইনাস 1 বাই সমান 3 হলে x cube minus 1 by x cube সমান কত, তাহলে এই অঙ্কে প্রথমে যে দেওয়া আছে লিখতে হবে, দেওয়া আছে, তারপরে প্রদত্ত রাশি এইটুকু। তাহলে আমরা কিউবের সূত্র মাইনাসের সূত্র জানি কিন্তু a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b, এই সূত্রটা। হ্যাঁ, তাহলে এরকম, তাহলে a cube minus b cube সমান এই যে a minus b whole cube plus 3 a b into a minus b। তারপর এক্স মাইনাস 1 বাই এক্সের মান কত, 3 না, দিলাম 3, এই যে কিউব, এই যে কিউব, এই প্লাস, এই যে প্লাস, এক্স এক্স কাটা 3 একে 3, আর যেখানে ইন্টুটা, যেখানে ইন্টু, আর এটুকুর মানও কিন্তু 3 দেওয়া আছে, যে 3।
তাহলে এই থ্রিটুকুর মান এই যে থ্রি বসা দিলাম। তাহলে তিন কয়টা? তিন এখানে তিনটা, তিন গুণন তিন গুণন তিন, তিন ত্রিক্ষা নয়, তিন নং 27, আর এই যে তিন ত্রিক্ষা নয়, তাহলে 27 আর 9 কত হয়? 27 আর 9 হয়ে গেল 36। তাহলে আমাদের এই অঙ্কের সমাধান হয়ে গেল 7 নাম্বার। তাহলে আমরা 6 নাম্বার এবং 7 নাম্বার অঙ্কের সমাধান করে ফেললাম। আচ্ছা, এবার আমরা 8 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো 8 নম্বর অঙ্কটা কেমন আছে। 8 নম্বর অঙ্কটা আছে এক্স প্লাস ওয়ান বাই সমান 5 হলে এত সমান কত, অথবা এত এর মান নির্ণয় করো। হ্যাঁ, তাহলে প্রথমে দেওয়া আছে এটুকু লিখলাম, তারপর প্রদত্ত রাশি এটুকু লিখলাম। তাহলে এটাকে এবার ভাঙবো আমরা। এক্স টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার হোল স্কোয়ার, কারণ এই যে দুই দুগুণে চার। ওয়ান বাই এক্স টু the পাওয়ার ফোরকে লিখতে পারি one by x square whole square, কারণ একের উপর হোল স্কোয়ার করলে এককে একই হবে, আর এক্স টু the পাওয়ার দুই দুগুণে চার। তার মানে এই জিনিসটাকে ভেঙে আমরা এইভাবে পেলাম। এখন এই ভিতরে এক্স স্কোয়ারকে এ বলো আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি বলো, তাহলে হয়ে গেল এ স্কোয়ার প্লাস এই যে বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রে যেখানে আছে A plus B whole square minus two A B, হ্যাঁ, তাহলে সেটা লিখলাম, এই যে এটা A plus B whole square minus two, এই যে এ এই যে বি, হ্যাঁ, তাহলে এটা এটা কাটা, এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এবার কাটা। আচ্ছা, কাটা যাওয়ার পরে এখন কি থাকলো? এক্স স্কোয়ার এক্স স্কোয়ার তো কেটে গেল, তাহলে এইটুকু আবার A square plus B square, অর্থাৎ শুধু এক্সকে এ বলবো আর ওয়ান বাই এক্সকে বি বলবো। তাহলে A square plus B square, এই যে A plus B whole square minus two A B, আর এই যে হোল স্কোয়ারটা এখানে আর মাইনাস এই যে দুই একে দুই এখানে, হ্যাঁ, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু উপরে দেওয়া আছে, এই দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান 5 এখানে আমাদের দেওয়া আছে। তাহলে এই জন্য এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান 5 দিলাম, আর এই যে স্কোয়ার দিলাম এখানে, তারপরে এই মাইনাস দিলাম এখানে, এক্স এক্স কাটা গেল, দুই একে দুই হলো, আর এই যে এই ব্র্যাকেটটাকে আমার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই হোল স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম, মাইনাস টু, এই যে মাইনাস টু, হ্যাঁ, তাহলে পাঁচ দুইটা, পাঁচ পাঁচে 25 বিয়োগ দুই হোল স্কোয়ার মাইনাস টু, 25 থেকে দুই বাদ দিলে কত হয় 23, হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার মাইনাস টু, তেইশ তেইশ 529 মাইনাস টু, তাহলে কত হয়ে গেল? 529 থেকে দুই বাদ দিলে হয়ে গেল 527। হ্যাঁ, তাহলে এই অঙ্কটা আমি যেভাবে করলাম ঠিক এইভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। হ্যাঁ, 8 নাম্বার গেল। আচ্ছা, এবার আছে 9 নাম্বার। তাহলে 9 নাম্বার অঙ্কটা এইভাবে আছে যে এক্স প্লাস ওয়ান বাই সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 5 plus one by x to the power 5 এটা সমান কত।
দেখো এই অঙ্কটা করতে আমাদের একটা সূত্র লাগে, যেমন এই যে এই অঙ্কটা, তাহলে এইটাই কিন্তু একটা সূত্র, এটা একটা সূত্র আছে, মনে রাখবে, সূত্র হিসেবে মনে রাখবে এটাকে। তাহলে x to the power 5 plus one by x to the power 5 সমান x cube plus one by x cube into x square plus one by x square minus x plus one by x। হ্যাঁ, এটা একটা সূত্র। তাহলে প্রথমে আমি দেওয়া আছে যে যেটুকু লিখবো, তারপর লিখবো প্রদত্ত। আচ্ছা, এখন আগে প্রদত্ত রাশি না, আমি কিন্তু সূত্রে বলছিলাম যে এই অঙ্কটা করতে আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এই তিনটা মান কিন্তু আমাদের বের করতে হবে, তাহলে আমি এই অঙ্কটা করতে পারবো। যার ফলে আমি কী করলাম, প্রথমে এই মানটা x square plus one by x square বের করলাম। দেখো আগে থেকে তো এটা তো দেওয়াই আছে, এই যেটা দেওয়াই আছে, এই জন্য এটা তো আর বের করার দরকার নেই, এটা দেওয়াই আছে। আর এখন লাগবে এইটা আর এই দুইটা লাগবে। তাহলে x square plus one by x square এখানে লিখলাম যে এখানে x square plus one by x square, তার মানে a square plus b square সূত্র, এই যে a plus b whole square minus two a b। হ্যাঁ, এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স প্লাস ওয়ান এক্সের মান ফোর, তাহলে ফোর স্কোয়ার আর এই যে মাইনাস টু, হ্যাঁ, চার চার ষোলো, এই যে চার দুইটা, চার চার ষোলো বিয়োগ দুই 14। তাহলে এই মানটা আমরা পেয়ে গেলাম। এবার এই মানটা আমরা বের করতেছি। হ্যাঁ, এই দেখো আবার এই যে এই মানটা কিউবের মানটা বের করবো। হ্যাঁ, তাহলে সেটা লিখলাম এখানে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? তাহলে এইটা কিন্তু আগে আমরা করছি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b। এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু চার, তাহলে চারটা কোথায় পেলাম? এই যে প্রথমে দেওয়া আছে এক্স প্লাস ওয়ান বাই x সমান চার, তাহলে সেই চারটা এখানে বসে দিলাম। হ্যাঁ, এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান চার, এর উপরে কিউব, আর এই যে মাইনাস, এই যে মাইনাস, এক্স এক্স কাটা গেলে তিন একে তিন, আর এই গুণটা এখানে দিলাম দিয়ে, আর এইটুকুর মানও কিন্তু চার। হ্যাঁ, যখন এইটুকুর মান চার হলে এটার মানও চার, তাহলে চার কিন্তু এখানে তিনটা, তাহলে চার তিনটা আমরা কীভাবে লিখি? এবার লিখি চার গুণন চার গুণন, সরি, চার গুণন চার গুণন চার, তাহলে চার চার ষোলো, চার ষোলো 64, কিন্তু হ্যাঁ আমরা 64 পেয়ে গেলাম। এই যে দেখো এখানে, এই যে এখানে 64 বিয়োগ তিন চারে বারো, 64 থেকে 12 বাদ দিলে হয় 52। তাহলে এবার কিন্তু আমরা এই তিনটা মানই কিন্তু পেয়ে গেলাম। এই যে অর্থাৎ এটাও পেলাম, এটাও পেলাম, এটাও পেলাম। এখন আমরা এটা প্রদত্ত রাশি লিখতে পারি। হ্যাঁ, এই দেখো প্রদত্ত রাশি, তাহলে যে এইটুকু সমান যে সূত্রটা আমি লিখছিলাম সেই সূত্রটাই কিন্তু এখানে লিখলাম। তাহলে x cube plus one by x কিউবের মান আমরা 52 পাইছি, আর এটার মান পাইছি 14, আর এটুকুর মান তো আগে থেকে দেওয়া আছে 4। তাহলে 52 আর 14 গুণ করলে হয় 728 বিয়োগ 4, তাহলে 728 থেকে 4 বাদ দিলে হয় 724। তাহলে অঙ্ক কিন্তু শেষ। তাহলে এইভাবে তুমি অর্থাৎ ফাইভের অঙ্ক করতে পারো। এই যে five x to the five plus one x to the five, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু, এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় খুব আসে। হ্যাঁ, তাহলে আমাদের 9 নম্বর অঙ্ক গেল। আচ্ছা, এবার আছে 10 নম্বর অঙ্ক।
আচ্ছা, 10 নম্বর অঙ্কই দেখো, আমরা জানি যে এখানে যদি মাইনাস থাকে এবার এটাও মাইনাস দিয়ে দেওয়ার কথা, কিন্তু তা না হয়ে কিন্তু আচ্ছা মাইনাসের মান x to the power 5 minus 1 by x to the power 5, এইটার সূত্র আগে বলি আমি, সূত্রটা কেমন দেখো। এটার সূত্র হচ্ছে এই যে x cube minus 1 by x cube into x square plus 1 by x square minus x minus 1 by x। তাহলে এই অঙ্কটা যদি আমি করতে যাই তাহলে আমার এ মানটা লাগবে, এ মানটা লাগবে, এই মানটা লাগবে। দেখো এই মানটা কিন্তু মাইনাসের মান লাগবে, কিন্তু আমার দেওয়া আছে প্লাসের মান। এই জন্য কী করবো, আমরা জানি যে প্লাসের মান দেওয়া থাকলে আমরা মাইনাসের মানটা বের করতে পারি। হ্যাঁ, আচ্ছা প্রথমে আমার এই মানটা বের করার কথা, কিন্তু আমি ভুলক্রমে আমি এই মানটা আগে বের করে ফেলেছি, তাতেও কোনো সমস্যা নেই, তুমি করতে পারো। এখন আমি যেভাবে করছি তোমরা এইটা না করে, অর্থাৎ যে এইটা না করে তোমরা এইটা আগে করবে, তারপরে এইটা করবে, তারপরে এটা বের করবে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তাহলে প্রথমে যেহেতু আমি এইটা বের করে ফেলছি, তাহলে এটা নিয়ে আলোচনা করি। এই যে এটা, তাহলে এখানে লিখে এটা লিখছি আমি। তাহলে a square plus b square সূত্র কি, a plus b whole square minus 2ab লিখলাম। তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান 4, তাহলে 4 হোল স্কোয়ার মাইনাস 2, 4 4 16 বিয়োগ 2 সমান 14। এখন আমি যখনই এই মানটা বের করতে যাব তখন আমার এই যে মাইনাসেরটা দরকার হবে কিন্তু, তাই না? এই জন্য আমি লিখছি আবার এই যে এবার আমরা মাইনাসেরটা বের করে নিতেছি, a minus b whole square সমান a plus b whole square minus 4ab। হ্যাঁ, তাহলে এইটুকুর মান তো 4 উদ্দীপকে দেওয়া আছে, তাহলে 4 উপরে স্কোয়ার মাইনাস 4, 4 4 4 16 বিয়োগ 4 সমান 12। যেহেতু হোল স্কোয়ার দরকার নেই, এই জন্য হোল স্কোয়ার না লিখলে আমি এই পাশে রুট লিখবো, রুট 12। হ্যাঁ, তাহলে 12কে তো আমরা ভাঙতে পারি 4 গুণন 3, তাহলে রুটটা 4 উপরে আছে 3 উপরে আছে, তাহলে 4কে রুট করলে হয় 2, তাহলে 2 √3 হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা এবার আমরা এই যে কিউবের এই মানটা আমরা এখন বের করব। হ্যাঁ, আচ্ছা তার জন্য লিখলাম এই যে x cube minus 1 by x cube। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। হ্যাঁ, এখন এ মাইনাস বির মান কিন্তু আমরা যে 2 √3 এখানে বের করে নিচ্ছি, কিন্তু দিলাম 2 √3, আর এই যে কিউবটা এখানে দিলাম, তাহলে প্লাসটা এখানে দিলাম, এক্স এস কাটা 3 একে 3, আর এখানে গুণ চিহ্ন, সেই গুণ চিহ্নটা এখানে দিয়ে অথবা ইন্টু এখানে দিয়ে এটুকুর মান কিন্তু কত, 2 √3। হ্যাঁ, আচ্ছা এবার 24 √3 কীভাবে আসে দেখো, এখানে 2ও 3টা √3ও 3টা, তাহলে 2 3টা বলতে আমরা কীভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি যে 2 গুণন 2 গুণন 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে এই তিনটা জিনিস গুণ করলে কিন্তু আমাদের 8 হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা আবার এখানে কিন্তু √3ও, এটাও কিন্তু 3টা, তাহলে √3 তিনটা যদি হয় তাহলে এইভাবে লিখতে পারি root three into root three into root three। আচ্ছা, এই দুইটা মিলে আমরা লিখতে পারি root three whole square into, আর ওইখানে একটা রুট থ্রি রয়ে গেছে, তাহলে স্কোয়ার আর রুট কাটলে কত থাকে? শুধুমাত্র 3 থাকে, তাহলে 3 √3 থাকলো আমাদের। হ্যাঁ, তাহলে আর এই যে 2কে তিনবার গুণ দিলে কিন্তু 8 হয়েছিল, তাহলে 8 গুণন 3, তাহলে 3 আটটা কত? 24, আর এই যে রুট থ্রি, তাহলে এই জন্য এখানে হয়েছে 24 √3। হ্যাঁ, আর এই যে 3 দুগুণে এই যে 6 √3। হ্যাঁ, তো যাই হোক, তাহলে কত পেলাম আমরা? এই যে এখানে 24 √3 আর 6 √3, এটা যোগ করলে 24 আর 6টা মিলে কয়টা হবে? 30টা √3 হয়ে যাবে। হ্যাঁ, তো এটা পেলাম। এখন আমরা যে প্রদত্ত রাশিটা লিখে ফেলবো, এই দেখো এটা কিন্তু প্রদত্ত রাশি ছিল, তাহলে এটা সমান আমরা এইটুকু লিখতে পারি তো, যে x cube minus one by x cube into x square plus one by x square minus x minus one by x। এখন এই যে এইটুকুর মান কিন্তু আমরা পাইছি 30 √3। হ্যাঁ, 30 √3, যে ইন্টু আছে এখানে ইন্টু দিলাম, আর এইটুকুর মান পাইছি আমরা 14, আর মাইনাস, আর এই যে মাইনাসের মানটা পাইছি আমরা এই যেখানে 2 √3 পাইছিলাম। হ্যাঁ, দিলাম এখানে 2 √3 দিলাম, তাহলে 14 আর 30 গুণ করলে হয় 420। এই দেখো, এই যে 14 আর এই 30, এই যে 14 আর এই 30 গুণ করলে হয় 420, আর এই যে √3 এখানে দিলাম। হ্যাঁ, তারপরে আর এই যে মাইনাস, এই যেখানে মাইনাস 2 √3 রয়ে গেছে না, মাইনাস 2 √3, তাহলে সেটা এখানে দিলাম হচ্ছে আমরা এই যে মাইনাস 2 √3। এখন 420টা √3 থেকে 2টা √3 যদি বাদ দিই তাহলে আমাদের 418টা √3 থাকে। তাহলে আমাদের অঙ্ক কিন্তু রেজাল্ট হয়ে গেল এই যে, অর্থাৎ x to the power 5 minus one by x to the power 5-এর result হচ্ছে 418 √3। আমরা এটা পেয়ে গেলাম। তাহলে এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অনেক, তাহলে এই টাইপের অঙ্ক প্র্যাকটিস করতে থাকবে। হ্যাঁ, তাহলে আজকের মতো এখানে শেষ। আর তোমরা আমার অঙ্ক যদি ভালো থাকে, আমি কীভাবে অঙ্কগুলো যদি বোঝাইতে পারি, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সেই সাথে যদি ফেসবুকে আপলোড দিই তাহলে আমার ফেসবুক পেজটাও ফলো করে রাখবে। হ্যাঁ, তাহলে আমার ফেসবুকের নামটা হচ্ছে Unique School and Coaching Dhukuriapara. আমার ফেসবুকের আইডিটার নাম হচ্ছে, পেজের নাম হচ্ছে Unique School and Coaching Dhukuriabera. তাহলে এই পেজটাও তোমরা ফলো করে রাখবে। এই পেজে কিন্তু আমি ভালো মানে অঙ্ক কিন্তু অনেক আপলোড দিয়ে থাকি। হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকের মতো এখানে শেষ। খোদা হাফেজ।